তোদের মতো বিশ্বস্ত কাউকে হারানো মানে নিজের প্রাণের কিছু একটা হারানো। ভাই, পারিস তো তোরা আমায় ক্ষমা করে দিস। আমি আমার ভুল বুঝতে পেরেছি। ফিরে আয় ভাই, আমি কথা দিচ্ছি তোদেরকে কখনো আর আমি অসম্মান করব না।
দাদা, আমরা আপনাকে বড় দাদার মতো মানতাম। কষ্ট তো এখানেই, বড় দাদার কাছ থেকে অপমান সহ্য করা যায় না।
দাদা, আপনি বলেছিলেন চলে যা, আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর আপনি যখন নিতে এসেছেন তখন যাব, অবশ্যই যাব।
দাদা, আমরা ড্রাইভারের মতো আসিনি, আপনার ভাইয়ের মতো এসেছিলাম। আপনি যখন যেটা বলেছেন সেটা আদেশ মনে করেছি। এখন যখন আপনি ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন তখন আমরা নিশ্চয়ই যাব।
তোরা আবার ফিরে আয় ভাই, আমার সেই হারানো পরিবারে আবার ফিরে আয়।
ড্রাইভার, তারা শুধু গাড়ি চালায় না, চালায় আমাদের স্বপ্ন। তারা তাদের মালিককে বড় দাদার মতো মানে, কিন্তু অনেক মালিক আছে যারা তাদেরকে মানুষই মনে করে না। রোদ, ঝড়, বৃষ্টি কিছুই তাদের থামাতে পারে না, তবুও তাদের কষ্ট কেউ দেখে না। একটা কথা।